স্বাধীন প্রার্থী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, স্বাধীন প্রার্থী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, স্বাধীন প্রার্থী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
জয় ভীম, জয় মূলনিবাসী। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্বাধীন প্রার্থী মান্যবর জোতিশ কিস্কু নমিনেশন ফাইল জমা দিয়ে বেরিয়ে আসলেন। জয় ভীম, জয় মূলনিবাসী। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহাসমারোহে যে নমিনেশন ফাইল জমা দিয়ে বেরিয়ে আসলেন আমাদের স্বাধীন প্রার্থী মান্যবর জোতিশ কিস্কু। তো জ্যোতিষ কিস্কুর মুখে আমরা এক দু কথা শুনবো। আপনি মান্যবর জোতিশ কিস্কু বাবু, আপনি নমিনেশন ফাইল জমা দিয়ে আসলেন, এই সমাজের মানুষের জন্য আপনি কি করতে চাইছেন?
আমি জোতিশ কিস্কু আমার নাম। আজকে মাঝি এবং পারগানা এবং মাঝি মাঝি এবং পারগানা আতু গ্রামবাসী এবং এসটি এসসি ওবিসি মাইনরিটি সকলের মূলনিবাসী সমাজে থেকে মনোনীত প্রার্থী। এই এতদিন থেকে উনিশশো বাহান্ন সাল পর থেকে ভারতবর্ষে ইলেকশন হওয়ার পর থেকে আমাদের সমাজে মূলনিবাসী সমাজের প্রতিনিধিহীন ছিলাম। তাই এই সমস্ত পারগানা এবং মাঝি সামাজিকভাবে আমাকে নির্বাচন করলেন। নির্বাচন করার পরে আমাকে পাঠিয়ে আমাকে সঠিক জায়গায় যেন সংসদে ঠিক লড়াই করতে পারি এই জন্য আমাকে মনোনীত করেছেন সমাজের মানুষরা।
বাবা সাহেব আম্বেদকরের যে স্বপ্ন, সেই স্বপ্ন আপনারা কি দেখছেন?
আমি তো মনে করি আমার সমাজ এসটি এসসি ওবিসি মাইনরিটি সমাজ আমার পাশে রয়েছে। এনারা আমাকে যদি যে শক্তিশালী হাতিয়ার যদি আমাকে প্রয়োগ করেন, ভোট অধিকার যদি প্রয়োগ করেন, তাহলে আমি এসটি এসসি ওবিসি মাইনরিটি সমাজের সাংবিধানিক অধিকার রক্ষা করতে বাধ্য হব।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো পারগানা বাবা, পারগানা বাবা রঘুনাথ হাঁসদার কাছে আমরা শুনবো এক দু কথা যে আপনি মাঝি মাঝি এত সমস্ত মাঝিদেরকে নিয়ে আপনি এখানে এসেছেন, যে মান্যবর জোতিশ কিস্কু বাবুকে আপনারা প্রার্থী হিসাবে দাঁড় করাচ্ছেন, এটা আপনাদের সমাজ থেকে কি বার্তা দিতে চাচ্ছেন?
আমি রঘুনাথ হাঁসদা, আমার নাম রঘুনাথ হাঁসদা। আমার সমাজ থেকে যারা জোতিশ কিস্কু দেখছেন, মানে প্রতিটি মাঝি থেকে আমরা নিজেরা মানে দিল্লি পাঠাতে চাচ্ছি আর কি।
ᱱᱚᱢᱤᱱᱮᱥᱚᱱ ᱯᱷᱟᱭᱤᱞ ᱦᱩᱭ ᱟᱠᱟᱱᱟ, ᱚᱸᱰᱮ ᱥᱚᱯᱚᱦᱚᱫ ᱵᱟᱠᱠᱚ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱦᱚᱪᱚ ᱠᱟᱫᱤᱧᱟ᱾ ᱢᱟᱡᱷᱮ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾ ᱟᱫᱚ ᱟᱹᱰᱤ ᱢᱟᱨᱟᱝ ᱠᱩᱠᱢᱩ ᱢᱟᱹᱡᱷᱤ ᱠᱚ, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚ ᱟᱨ ᱟᱛᱳ ᱨᱟᱭᱚᱛ ᱠᱚᱯᱮ ᱠᱩᱠᱢᱩ ᱠᱟᱜ ᱵᱚᱱ, ᱚᱱᱟ ᱠᱩᱠᱢᱩ ᱨᱮᱱᱟᱜ ᱵᱟᱥᱛᱚᱵ ᱯᱨᱚᱭᱳᱜᱽ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱥᱤᱞᱮᱠᱴ ᱠᱤᱫᱤᱧ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱵᱟᱹᱧ ᱵᱟᱲᱟᱭᱟ ᱥᱮ ᱟᱵᱚ ᱦᱚᱸ ᱵᱟᱵᱚᱱ ᱞᱟᱹᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱵᱚᱱ ᱵᱷᱳᱴ ᱵᱚᱱ ᱧᱟᱢᱟ᱾ ᱛᱚᱵᱮ ᱱᱤᱭᱟᱹ ᱱᱤᱭᱟᱹ ᱢᱤᱫᱴᱮᱱ ᱥᱟᱸᱫᱮᱥ ᱡᱮ ᱟᱵᱚ ᱡᱩᱫᱤ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱤᱧ ᱡᱩᱫᱤ ᱯᱮ ᱵᱟᱪᱷᱟᱣ ᱠᱟᱹᱫᱤᱧ ᱠᱷᱟᱡ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱤᱧᱟᱹᱜ ᱠᱷᱟᱭ ᱠᱷᱚᱛᱤ ᱦᱩᱭᱩᱜ ᱱᱚᱣᱟ ᱟᱵᱚ ᱵᱟᱵᱚᱱ ᱠᱚᱠᱚᱭᱟ᱾ ᱟᱨ ᱱᱤᱭᱟᱹ ᱠᱷᱚᱡ ᱩᱫᱽᱜᱟᱹᱨ ᱨᱟᱠᱟᱵ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱡᱤᱣᱤ ᱦᱚᱸ ᱡᱤᱣᱤ ᱢᱟᱭᱟᱢ ᱦᱚᱸ ᱢᱟᱭᱟᱢ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱪᱷᱩᱴᱟᱹᱣ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮᱜᱮ ᱡᱟᱹᱛ ᱥᱚᱢᱟᱡᱽ ᱞᱟᱠᱪᱟᱨ ᱟᱹᱨᱤᱪᱟᱹᱞᱤ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱢᱟᱹᱱᱢᱤ ᱞᱮᱠᱟ ᱛᱟᱦᱮᱱ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱟᱯᱮ ᱛᱮᱦᱮᱧ ᱯᱮ ᱵᱟᱪᱷᱟᱣ ᱠᱤᱫᱤᱧ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱤᱧ ᱱᱚᱢᱤᱱᱮᱥᱚᱱ ᱤᱧ ᱯᱷᱟᱭᱤᱞ ᱠᱮᱫᱟ᱾ ᱟᱫᱚ ᱚᱠᱟ ᱦᱤᱞᱳᱜ ᱱᱟᱦᱟᱜ ᱥᱠᱨᱩᱴᱤᱱᱤ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱩᱱ ᱦᱤᱞᱳᱜ ᱱᱟᱦᱟᱜ ᱟᱵᱚᱣᱟᱜ ᱯᱨᱚᱛᱤᱠ ᱵᱚᱱ ᱧᱟᱢᱟ᱾ ᱟᱫᱚ ᱤᱧ ᱫᱚ ᱱᱚᱣᱟᱧ ᱟᱥᱚᱜᱼᱟ ᱡᱮ ᱟᱵᱚ ᱜᱚᱜᱚ ᱠᱚ ᱟᱨ ᱵᱟᱵᱟ ᱠᱚ, ᱢᱟᱹᱡᱷᱤ ᱠᱚ ᱟᱨ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚ ᱛᱤᱦᱤᱧ ᱡᱮ ᱟᱯᱮ ᱴᱷᱮᱡ ᱠᱷᱚᱡ ᱟᱯᱮᱭᱟᱜ ᱛᱷᱩᱢ ᱫᱟᱲᱮ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱛᱮᱫ ᱤᱧᱤᱧ ᱩᱰᱩᱠᱮᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱱᱚᱣᱟ ᱢᱚᱱ ᱫᱤᱞ ᱢᱚᱱ ᱚᱱᱛᱚᱨ ᱠᱷᱚᱡ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱯᱨᱚᱪᱟᱨ ᱯᱨᱚᱥᱟᱨ ᱪᱟᱞᱟᱣ ᱤᱫᱤ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱱᱤᱭᱟᱹ ᱟᱥ ᱟᱯᱮ ᱴᱷᱮᱡ ᱤᱧ ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱟᱵᱚ ᱟᱯᱮ ᱡᱩᱫᱤ ᱯᱮ ᱱᱚᱣᱟ ᱯᱮ ᱠᱷᱩᱵ ᱡᱳᱨᱛᱮ ᱟᱛᱳ ᱚᱲᱟᱜ ᱯᱮᱲᱟ ᱠᱩᱴᱩᱢ ᱯᱮ ᱯᱨᱚᱪᱟᱨ ᱫᱟᱲᱮ ᱛᱟᱵᱚᱱ ᱠᱷᱟᱡ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱮᱸᱰᱮ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚ ᱜᱮᱭᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱢᱟᱨᱟᱝ ᱡᱤᱛ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱜᱮ ᱟᱯᱮ ᱴᱷᱮᱡ ᱤᱧ ᱠᱟᱛᱷᱟᱧ ᱫᱚᱦᱚ ᱠᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ তো প্রিয় মূলনিবাসী সাথী, আজকে এসটি এসসি ওবিসি এবং রিলিজিয়াস মাইনরিটি সমাজের সকল সমাজ থেকে আজকে আমাকে প্রতিনিধিত্ব করাবার জন্য আমাকে নির্দেশ দেওয়া হয়েছে বা আমাকে সিলেক্ট করা হয়েছে। সকল মূলনিবাসীদের আমার আপনাদের যে সহযোগিতা বা আপনাদের যে সামাজিক হিসাবে প্রার্থী করেছেন তার হিসাবে সংসদ যাওয়ার জন্য যে লড়াই, আপনারা আমার পাশে থাকবেন। আর এই লড়াইয়ে যতটুকুই আমরা জিততে পারি বা না পারি, তবে এটুকু আমি মনে করি আমরা জিতব। কেননা আমরা প্রথম যে মূলনিবাসী সমাজ থেকে আজকে সামাজিকভাবে আমাদেরকে নির্বাচন করা হয়েছে। তাই আমি আশা রাখব আপনারা আপনাদের আমরা ধন মন তন দিয়ে আপনারা আমাকে সহযোগিতা করবেন এবং আপনারা সহযোগিতা করে লড়াইয়ে অংশীদারিত্ব হয়ে আমাকে সংসদে পাঠাবেন, এই আশা রাখবো। ভারতের অর্থাৎ পশ্চিমবাংলার অর্থাৎ আজকে সাত নং লোক মালদা উত্তর লোকসভার এসটি এসসি ওবিসি মাইনরিটি সকল সমাজের কাছে আমার আবেদন থাকবে। সকলকে আমার অভিনন্দন সংগ্রামী। জয় ভীম, জয় মূলনিবাসী, জয় সংবিধান।